আলাইকুম, আমি রাফিয়া আহমেদ আবৃত্তি করছি আমার স্বরচিত কবিতা আটই ফাল্গুন 1358। সেদিন ভাষা শহীদেরা দিয়েছিল প্রাণ, রাখতে মোদের মায়ের ভাষা বাংলা চির অম্লান। রাস্তায় রাস্তায় ছিল স্লোগান, রক্তে ভিজেছিল পিচ ঢালা পথ, সালাম শফিক বরকত দিয়েছিল প্রাণ। কেন বলি 21, কেন বলি ফেব্রুয়ারি? সেদিন ছিল আমাদের আগুন ঝরানো ৮ই ফাল্গুন। এ তো আমাদের গর্ব, আমাদের অহংকার। ফেব্রুয়ারিতে কি হয় না তার অবিচার? রাষ্ট্রভাষা বাংলা চাই, সে কি ছিল শুধুই স্লোগান আর দাবি, যার জন্য রাখতে হয়েছিল কত প্রাণ বাজি। তবে কেন মোরা ভুলে যাই ৮ই ফাল্গুন, ভুলে যাই নেভানো আগুন, অন্তরে চাপা ক্ষোভ, দেশের জন্য আত্মবলিদান। যা হোক, মোরা তবুও শ্রদ্ধা ভরেই স্মরণ করি একুশে ফেব্রুয়ারি। ধন্যবাদ সবাই।